এই মেশিন বাইরের দেশে এক কোটি টাকার উপরে দাম। আমি আছি সোর্স অব এগ্রো ইঞ্জিনিয়ারিং সেক্টরে। দর্শক মণ্ডলী, আপনাদের ভালোবাসায় দোয়ায় এখন বড় পরিসরে সোর্স অব এগ্রো কাজ শুরু করেছে। আমার দুই পাশে যে দুটি মেশিন দেখছেন, এই মেশিনটি সোর্স অফ অ্যাগ্রোর নিজস্ব টেকনোলজিতে আমাদের ইঞ্জিনিয়ারিং টিম এটা তৈরি করেছে। এই মেশিনগুলো এখন বড় পরিসরে দেশের অনেক অনেক উপকারে লাগবে ইনশাল্লাহ। বাংলাদেশে এই মেশিন আর তৈরি হয়নি, আমরাই তৈরি করেছি। এই মেশিন বাইরের দেশে এক কোটি টাকার উপরে দাম, যেটি আমাদের দেশের জন্যে খুবই খুবই প্রয়োজন এবং একটা দেশের ব্যাপক পরিবর্তন নিয়ে আসতে পারে, দেশের অর্থনৈতিক, সামাজিক, পরিবেশগত দিকে বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে এই মেশিনগুলো। এই মেশিন বাইরের দেশে কোটি কোটি টাকা দাম, সেই মেশিন তৈরি করেছি যেটি আমাদের দেশের জন্য খুবই খুবই দরকার। এই যে মেশিন, এই মেশিনটি হচ্ছে আমাদের মূলত দুটা কনভেয়ার বেল্ট। এই মেশিন বুঝতে হলে আপনাদের আরেকটি পার্ট দেখা জরুরি, আরেকটি মেশিন দেখা জরুরি। দর্শক, এই যে যে মেশিনটা আপনাদের দেখালাম, সেই মেশিনের প্রধান পার্ট হচ্ছে এটা। এটাকে বলে সেগ্রিগেটর। এই সেগ্রিগেটরের সাহায্যে আমাদের যে পৌরসভায় অথবা যে কোনো জেলা, উপজেলায়, সিটি কর্পোরেশনে, ঢাকাতে বিভিন্ন যে ময়লা তৈরি হচ্ছে, সেই আবর্জনা দ্বারা নদী নালা খালবিল ভরাট হয়ে যাচ্ছে, আমাদের যে ইকোসিস্টেম সেটা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা পরিবেশগত দিক থেকে বিপর্যয়ের দিকে যাচ্ছি। তো এই মেশিনটা সেই সমস্যার সমাধান নিয়ে আসতে পারে। এখানে যে মেশিনটা দেখছেন, এই জায়গায় যেটা পৌরসভা থেকে পাওয়া যায়, এই জায়গায় দেওয়ার পরে এখান থেকে যে আবর্জনাগুলো এখানে ষাট দিন বা তার অধিক থেকে পচে গেছে, সেটা কিন্তু জৈব সার। তো এখান থেকে জৈব সার উৎপাদন হবে এবং জৈব সারের ব্যাপক চাহিদা রয়েছে। আর জৈব সার কিন্তু আমাদের জমির জন্য এটা অনেক অনেক উপকারী। সাধারণ যে রাসায়নিক সার ব্যবহার করি, সেই রাসায়নিক সার ব্যবহারের ফলেই আমাদের বিভিন্ন রোগ বালাই, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, কিডনির অসুখ হচ্ছে, ক্যান্সার হচ্ছে। তো আমরা জৈব সারের ব্যবহার করলে জমির উর্বরতা যেমন বাড়ায়, ঠিক একই রকম জমিতে যে ফসল উৎপাদন হবে তার পরিমাণও অনেক বাড়ায় দেয়। তারপরে এটার আরও বিভিন্ন ধরনের গ্যাপ রয়েছে। প্রথমটা জৈব সার হবে, পরেরটা যেটা আসছে হাড় হাড্ডি যতগুলা কিছু আছে সব আলাদা আলাদা পৃথক হবে এবং পৃথক হওয়ার পর সেগুলো আমরা রিসাইকেল করে অন্যান্য কাজে ব্যবহার করতে পারবো। আমাদের এখান থেকে যে প্লাস্টিক আসবে সেই প্লাস্টিকগুলা আমরা পুনর্ব্যবহারের চেষ্টা করছি, পলিথিন থেকে তেল উৎপাদনের আমরা চেষ্টা করছি। মূলত এখান থেকে যে জৈব সার হচ্ছে, আবার হাড় যদি হয় হাড়ের গুঁড়া, সেই হাড়ের গুঁড়া কিন্তু আমাদের ব্যাপক চাহিদা রয়েছে গাছ গছালির জন্য এবং ছাদ বাগানের জন্য ব্যাপক চাহিদা রয়েছে। এই জিনিসটাই পৃথক করবে। আর এখানে দুটা সিস্টেমে একবারে সরাসরি যাতে বস্তায় নিয়ে যেতে পারে, এই যে পাশে দেখেন আমাদের এখানে মূলত জৈব সার পড়বে এবং এই জায়গায় থেকে যে সারগুলো পড়বে সরাসরি বস্তা করে আপনি বাজারজাত করতে পারবেন। দর্শক মণ্ডলী, এটা বর্তমানে বাংলাদেশে একটা বিজনেসের বিশাল সুযোগ রয়েছে। বাংলাদেশে যারা বিজনেস করতে চায় বিভিন্ন পৌরসভায়, সেই পৌরসভায় এটা একটা ডিল করে তাদের সাথে ডিট করে চুক্তিবদ্ধ হয়ে তাদের আবর্জনা নিয়ে আপনি কোটি কোটি টাকা আয় করতে পারেন। যারা পৌরসভায় আছেন অথবা প্রশাসনিকে আছেন, সরকারি অবস্থানে আছেন, সরকার পর্যায়ের লোক আছেন, যারা যদি দেখেন তাহলে এই আইডিয়াটা নিয়ে আমাদের দেশকে আবর্জনামুক্ত একটি বাংলাদেশ, একটা সবুজ বাংলাদেশ, যে আমরা ভাবছি একটা উন্নত বাংলাদেশের চিন্তা করছি, সেই চিন্তাটা বাস্তবায়নের জন্য সোর্স অব এগ্রো আমাদের এই মেশিন তৈরি করেছে এবং এটা বাংলাদেশে প্রথম আমরা এটা তৈরি করেছি। এই মেশিন বাইরের দেশে যে প্রযুক্তি, সেই প্রযুক্তিটা আমরা এখানে বাস্তবায়ন করেছি এবং এসএনবি একটা এনজিও, সেই এনজিওর রিকোয়ারমেন্টে এটা তৈরি করেছি এবং এটা যাচ্ছে হচ্ছে কুষ্টিয়া পৌরসভায় এবং কুষ্টিয়া পৌরসভায় আমরা সরাসরি আপনাদের এটা দেখাবো যে কেমন করে কাজ করে। আমাদের কাছে যে দুটা বেল্ট রয়েছে সেই বেল্ট এখন আপনাদের দেখায় যে এই বেল্টগুলো কিভাবে কাজ করবে। তো এই যে যেটা কনভেয়ার বেল্ট দেখছেন, এই কনভেয়ার বেল্ট অটোমেটিক আবর্জনা স্তূপ থেকে নিয়ে যাবে সেগ্রিগেটরে এবং সেগ্রিগেটর থেকে জৈব সার হতে পারে সেটাও চলে যাবে এক জায়গায় এবং এখানে আপনার হচ্ছে বস্তা ধরবে এবং বস্তা প্যাকেট হয়ে যাবে। এই যে দেখছেন এই মোটরগুলো দেওয়া আছে, সাথে এই ফুল সিস্টেম এভাবে কাজ করবে। আর এই অটোমেটিক সিস্টেমগুলা এটা কিন্তু সরাসরি যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। এটার সাথে প্রত্যেকের সাথে চাকা লাগানো আছে, দেখেন এই যে এই পাশে চাকা লাগানো আছে, এই পাশে চাকা লাগানো আছে, অর্থাৎ এটা যে কোনো জায়গায় আপনার সহজে পরিবহনযোগ্য। বাংলাদেশের জন্য চিন্তা করে এটা ডেভেলপ করা হয়েছে যে বাংলাদেশে এটার খুবই দরকার এবং এটার ইচ্ছা করলে আমরা আরও বড় অথবা আরও ছোট এটা তৈরি করতে পারবো। যারা জৈব সার নিয়ে কাজ করছেন, যারা দেশ নিয়ে, দেশের পরিবেশ নিয়ে কাজ করছেন, দেশকে নিয়ে চিন্তা করেন, তাদের জন্য মনে করি যে মেশিনটা খুবই খুবই উপকারী হবে। দর্শক মণ্ডলী, সোর্স অব এগ্রো এই দেশের জন্য কাজ করছে, এই দেশের মানুষের জন্য কাজ করছে, এই দেশের সমৃদ্ধির জন্য কাজ করছে। এই মেশিন সত্যিকার অর্থে আমাদের দেশের একটা নির্মল পরিবেশ এবং অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধি নিয়ে আসবে। একটা রিসাইকেল পুনর্ব্যবহারযোগ্য যে ব্যবস্থা, সেটা যদি না করি, আমরা যদি যতই বলি যে আমাদের পরিবেশ সুন্দর রাখা দরকার, আমাদের পরিবেশ ভালো করতে হবে, আমাদের পরিবেশ নোংরা হয়ে যাচ্ছে, সম্ভব নয়। আমাদেরকে এর পদক্ষেপ নিতে হবে যে আসলে কিভাবে এই আবর্জনাকে রিইউজ করা যায়, পুনর্ব্যবহার করা যায়, তাহলেই আমাদের দেশ থাকবে সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, নির্মল। ভিডিওটি সত্যিকারে যদি ভালো লাগে এবং এটা যদি মনে হয় যে হ্যাঁ দেশের জন্য উপকার, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর আমরা সোর্স অব এগ্রো আরও নতুন কিছু করার জন্য চেষ্টা করছি, দেশটাকে ভালো জায়গা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।